মাঠানিপুর।
আমার এই ভাই এইখানে আছেন, এই যে এই ভাইটি করেছে মণ্ডপটা। তো আমার খুব আমাদের খুব কাছের লোক, খুব কাছের সামনেই থাকে। এই বছরের টোটাল চিন্তা ভাবনা, টোটাল সবকিছু ওরই করা। আর ওকে একদম সম্পূর্ণ সাহায্য করেছে বিলাস, এর নাম বিলাস পাদুকা। লাইট করেছে রাম ইলেকট্রিক শানু অধিকারী, ওনাদের সব এমপ্লয়ি, শানুদের এমপ্লয়িরা সব। আমরা আমাদের একটা ফ্যামিলি ভাবে থাকি এখানে। আলোর লাগা জায়গা তো আছে, কিন্তু এখন করোনার পর থেকে পুজোর সংখ্যা কমে গেছে। পুজো কমিটি আমাদের এখানে অনেকগুলো সরস্বতী পুজো কমিটি আছে, তাদেরও নানা রকম আর্থিক প্রবলেম, নানা রকম কিছু প্রবলেমের জন্য পুজোর সংখ্যা কমে গেছে। কিন্তু তার মধ্যেও চেষ্টা করে চলেছে সবাই। একটা সময় সরস্বতী পুজোর যে একটা চাহিদা ছিল, ক্রেজ ছিল, সেই ক্রেজটা একটু হলেও কমে গেছে। কিন্তু আমরা সবাই চেষ্টা করছি, শুধু আমরা নয়, আমাদের এখানে সব সরস্বতী পুজো কমিটিরাই চেষ্টা করছে একটা নতুন করে আবার পুনরুত্থান করি সব জিনিসটা। তো এটা চলছে, ভালো লাগা, একটা মানুষের একটা আশা আকাঙ্ক্ষা থাকে এই সরস্বতী পুজোটাকে কেন্দ্র করে, বিশেষ করে বাসুদেবপুরের সরস্বতী পুজোকে কেন্দ্র করে। আর গোল্ডেন স্টারের নাম তো সবাই জানে আর কি, ওয়ান অফ the best পুজো বাসুদেবপুরের, সবাই এটা জানে, সবাই আসেন এখানে।
এখানে মণ্ডপটা হচ্ছে সরস্বতী পূজা উপলক্ষে স্বপ্নের উড়ান।
তো কি পজিশন কিছু পেয়েছে?
এখানে আমরা সেরা সেরা হয়েছি।
তো এই মণ্ডপটা আপনার কোন ক্লাবে হয়েছে? এটা
এটা বাসুদেবপুর গোল্ডেন স্টার।
সময় লেগেছে মণ্ডপটা?
এটা পনেরো থেকে কুড়ি দিন এরম লেগেছে।
আর কোথাও কি মণ্ডপ করেছেন?
আমি এখানে একটা মণ্ডপ করেছিলাম বাসুদেবপুর রকে।
আর আপনাকে তো দেখা যায় বিভিন্ন মানে দুর্গা পুজো, কালী পুজোর সময় তো বিভিন্ন জায়গায় মণ্ডপ করেন, সেখানে ভালো পয়সা হয়। কি বলবেন এই বিষয়ে, কি বলবেন?
এখানে আমরা আমার এটা শখ, হ্যাঁ, ইচ্ছা যে বিভিন্ন জায়গায় আমরা পুজো প্যান্ডেল তৈরি করে থাকি, ভালো মণ্ডপ তৈরি করে থাকি। এখানে ওখানে যাই আমরা, সবাই দেখে, সবাই আসার জন্যই আমি যাই।
আপনাকে সব এর আগে আমরা ফুটবল ট্রেনার হিসাবে দেখেছি, ফুটবল খেলা থেকে আজকে মণ্ডপ শিল্পী, এই জার্নিটা কিভাবে এলো এবং কেন এলো?
আবার আমার হচ্ছে এই খেলাটাও যেরকম নেশা, আর থিম করাটা আমার নেশা।
এটা কি কোনো প্রশিক্ষণ আগে নিয়েছিলেন না নিজের কোনো আইডিয়া?
না, আমি মন থেকে সবকিছু করে নিজের হাত থেকে সবকিছু শিখেছি। হ্যাঁ, দেখে দেখে কিছুটা অনুভব করি, কিছুটা চিন্তা করি, এটা করলে এটা ভালো হবে, সেই জন্য মানুষকে কিছু নিত্য নতুন বার্তা দেওয়া।
কেমন রেসপন্স পাচ্ছেন?
এখানে খুবই ভালো, লোকালিটিও ভালো। কালকে অনেকটা লাইনও পড়েছিল ভালো। হুম,
আর আগামী আপনার কি পরিকল্পনা রয়েছে, কি স্বপ্ন রয়েছে?
আগা আগামী বছর আমাদের একটু অন্য পরিকল্পনা আছে, নিত্য নতুন করার চিন্তা ভাবনা আছে।
আপনার নাম আর আপনার কোথায় বাড়ি ঠিকানা আর
আমার নাম হচ্ছে বিজু সর্দার, আমার ঠিকানা হচ্ছে মধ্য জেলার সর্দারবাড়ি।
যোগাযোগ নাম্বার?
আমার nine eight three one seven eight five eight four.